হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। আর এটা কি আছে? ডাল, মুগ ডাল। এটা সোনা মুগ ডাল দেখতে পাচ্ছ পুরো লোকলোকে। এটা হচ্ছে ভেজ সবজি। আর এটা হচ্ছে বাটার পনির নাকি এটা হচ্ছে বাটার নান, বাটার নান। আর এটা হচ্ছে আলু ঝুরি ভাজা। আর এটা রাইসটা স্টিম রাইস। আর এটা হচ্ছে পোলাও। আর এটা কি বললা? Malaysian rice. আর এটা হচ্ছে ফ্রাইড রাইস। আর এটা নুডলস। আর এটা হচ্ছে চিলি চিকেন। দেখতে পাচ্ছ চিলি চিকেন একটু দেখাও। দেখতে পাচ্ছ, ও হো পুরো লেভেল চিলি চিকেনটা। একটু দাদাকে দেখাও ফের। দেখতে পাচ্ছ চিলি চিকেনটা জাস্ট অসাধারণ, দেখো। আর এই দেখতে পাচ্ছ এটা চিকেন, এই তিনটায় কম্বো আছে, এটি আনলিমিটেড নয় কিন্তু। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকে আমি মালদা চলে এসেছি। তো মালদা সান্ডাস ফান্ডাসাতে চলে এসেছি আনলিমিটেড বুফে, সেটা হচ্ছে 250 টাকা দিয়ে। তো আমাদের ক্যামেরাম্যান একটু দেখাও, এটা হচ্ছে তোমার মালদা স্টাইল বাজার, দেখতে পাচ্ছ অপোজিট, তার অপোজিটে চলে এসেছে আজকে আনলিমিটেড থালি ট্রাই করতে চলে এসেছি আমরা বুফে। এটা হচ্ছে 250 টাকা দিয়ে, যত খেতে পারো। তো চলো প্রবেশটা দেখা যাক। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভেতরে ঢুকতে হবে, এটা হচ্ছে এখান থেকে লিফটে উঠতে হবে আমাদের। তো এই যে দেখতে পাচ্ছ সান্টা ফান্টাসা লেখা আছে। আর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে দুটো লিফট আছে, যে কোনো একটাতে মধ্যে আছে দেখতে পাচ্ছ। আর এই লিফটে চড়ে আমরা কিন্তু দোতলা তিনতলাতে চলে যাবো। তিনতলাতে আছে নাকি? এই যে দেখতে পাচ্ছ আমরা তিনতলা দাঁড়িয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ 3। তো এখানে আজকে আনলিমিটেড বুফে ট্রাই করা হবে আর তোমাদের সাথে শেয়ার করা হবে। তো অবশ্যই আমাদের ভিডিওটা সান্টাস ফান্টাসার যে আমাদের এন্ট্রি পয়েন্ট, তো এই দিক দিয়ে এন্ট্রি করতে হবে। দেখতে পাচ্ছ সান্টাস ফান্টাসা লেখা আছে। আসো ক্যামেরাম্যান দেখাও তুমি। তো দেখতে পাচ্ছ যে এখানে সান্টাস ফান্টাসা, এই যে গেট, এটা ওপেনিং করতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমরা ওপেনিং করলাম। আর এখানে পুরো কিন্তু এসি। আর এখানে তোমাদের কিন্তু টিকিট দিয়ে পুরো এখানে তোমাকে আগে টিকিট কাটতে হবে। দেখাও আগে, এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে 250 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমাকে দেখাও, টাকা দিয়ে তোমাকে আগে টিকিটটা কেটে নিতে হবে, তারপরে তুমি আনলিমিটেড যে খেতে পারো। তো আজকে ট্রাই করা যাক, আর শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আগে দেখবে খাবার আইটেমগুলো দেখে দেখে।
তো এখানকার কী কী প্রাইস আছে আর এখানকার কী কী খাবার দাবার আছে, তো সেটা দাদার সাথে মানে বলার চেষ্টা করব। তো দাদা এখানে কী কী পাওয়া যায়?
249-এ 25 রকমের আইটেম পাওয়া যায়।
আচ্ছা, 249-এ 25 রকমের আইটেম পাওয়া যায়।
তার মধ্যে তিনটে স্টার্টার হচ্ছে ওয়ান টাইম, আর বাকি হচ্ছে 22টা আনলিমিটেড।
আচ্ছা, আনলিমিটেড, আনলিমিটেড মানে যতটা খেতে পারে।
যতটা আপনি যতটা পারবেন।
আচ্ছা, তিনটা স্টেট যে আছে, তো ওটা একটু বলবেন কি কি আছে?
এটা আছে লেমন চিকেন, ধানিয়া চিকেন আর হানি চিলি চিকেন।
মানে একবারই পাবে ওটা 2 পিস করে, 6 পিস।
এটা ওয়ান টাইম 2 পিস করে, 6 পিস মোট।
আচ্ছা, তো তোমার দাদার কাছে শুনলাম। আর কত টাকা দিয়ে এটা বুফেটা স্টার্ট হচ্ছে?
249।
249-এ তোমরা কিন্তু পেয়ে যাবা। আর আনলিমিটেড। আর দাদাদের ব্যবহার খুব সুন্দর, আর দেখতে পাচ্ছ যে পুরো ক্লিন দেখতে পাচ্ছ। আর এখানে পুরো এসি, আরামসে এসে তোমরা খেতে পারো। তো অবশ্যই এখানে আসবা। আর অ্যাড্রেসটা একটু বলে দাও আমাদের দর্শককে, কোথায় আসতে হবে?
আমরা এসভিএফ যে মালদা যে এসভিএফ সিনেমা হল, আমাদের থার্ড ফ্লোরে সান্টাস ফ্যান্টাসিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আসতে হবে।
তা এটা থার্ড ফ্লোরে আছে না?
Third floor.
Third ফ্লোরে বন্ধুরা, তো অবশ্যই এসে ট্রাই করবা, আশা করি ভালো লাগবে তোমাদের। তো দাদা বলছি এখানকার ওপেনিং টাইমটা কটায়?
ওপেনিং 1টা থেকে রাত 11টা।
রাত 11টা অবধি এখানে পাওয়া যাবে। আর সকাল মানে 1টা থেকে, মানে দুপুর 1টা থেকে রাত 11টা অবধি তোমরা এখানে খাবার দাবার পেয়ে যাবা।
দুপুর 1টা থেকে
আর এখানে তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা টিকিট সংগ্রহ করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ যে 249 আর 20 টাকা হচ্ছে জলের বোতল এক্সট্রা চার্জ। তো তোমরা এই যে টিকিট, আগে টিকিটটা কালেক্ট করে তবে তোমরা আনলিমিটেড খেতে পারো, জমা করতে হবে। তো দাদার কাছে এই যে দেখতে পাচ্ছ কুপন। তো এখানে কি কি আছে বলো, কি কি স্যালাড আছে?
এখানে তিন রকমের স্যালাড আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, একটু একটু করে দাও।
এখানে গ্রিন স্যালাড আছে, ক্রিম চিজ স্যালাড আছে, ভেজ সতে স্যালাড আছে। সাথে আপনার দই বড়া আছে, দই বড়া আছে।
আর এটা কি আছে? দই বড়া, মানে গরমের জন্য যেটা ফেভারিট জিনিস দই বড়া।
হ্যাঁ, দই বড়া
আচ্ছা, দই বড়া সব আনলিমিটেড?
আনলিমিটেড, সবই আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা, দাও স্যালাড নিই তাহলে। তো দেখতে পাচ্ছ এই যে স্যালাড নিয়ে নিচ্ছি। আর এটা কি স্যালাড বললা?
এটা ভেজ সতে স্যালাড, ভেজ সতে স্যালাড।
হ্যাঁ, পেস্টার স্যালাড। আচ্ছা, দেখতে পাচ্ছ অনেক রকমের সমস্যা।
ক্রিম চিজ স্যালাড দেবো স্যার?
হ্যাঁ, স্যালাড দাও। আর এটা হচ্ছে দই বড়া, দেখতে পাচ্ছ দই বড়া।
দই বড়া
আর এদিকে স্যুপ।
স্যুপ আছে দু রকমের।
চিকেন মাঞ্চাও স্যুপটা আমাদের।
আচ্ছা, স্যুপ থাক একটু পরে। এটা কি আছে? চিকেন,
এটা হচ্ছে লেমন চিকেন।
এটা হচ্ছে লেমন চিকেন।
হ্যাঁ, এটা হচ্ছে লেমন চিকেন।
আচ্ছা, আর এটা চিকেন ধনিয়া।
এটা চিকেন ধানিয়া।
সব কিছু আনলিমিটেড,
এটা সিসমে হানি চিলি চিকেন। এই তিনটে শুধু limited, One time 2 piece করে।
limited. আচ্ছা, 2 পিস করে। আচ্ছা, এটা 2 পিস করে। তারপরে এটা আছে কি?
Veg hakka noodles.
Veg hakka noodles,
Veg hakka noodles. তো সব কিছু একটু একটু করে ট্রাই করবো।
Alfredo chicken pasta, chicken pasta.
Chicken pasta, তো চিকেন পাস্তা
এটা সানরাইজ নুডলস, এটা সানরাইজ নুডলস,
নুডলস। আর এটা হচ্ছে চিলি চিকেন।
এর সঙ্গে চিলি চিকেন।
সব থেকে ভালো ফেভারিট জিনিস আমার হচ্ছে চিলি চিকেন। এই দেখতে পাচ্ছ এটা চিলি চিকেন,
এটা আনলিমিটেড সব।
সব আনলিমিটেড। তো হ্যালো বন্ধুরা, তো সানটাচ ফান্টাসে দেখতে পাচ্ছ সব কিছু আনলিমিটেড অফার নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে চিলি চিকেন, ফার্স্ট টাইম এটা, মানে চিলি চিকেনটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। এটা চিলি চিকেন, একটু দেখাও কত সুন্দর চিলি চিকেনটা। হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল চিলি চিকেনটা সত্যি খুব সুন্দর। চিকেনে অনেকগুলো আইটেম আছে, তো তোমরা সবগুলো ট্রাই করতে পারো এখানে এসে, ভালো লাগবে। দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে দই বড়া, দেখো এটা হচ্ছে দই বড়া। খুব সুন্দর। আমরা চাউমিনটা একটু ট্রাই করা যাক।
Lemon chicken.
মন প্রাণ সব কিছু ভরে যাবে এখানে খেলে। পুরোটা কিন্তু আনলিমিটেড। তো দেখতে পাচ্ছ যে নেক্সট আইটেমে আমরা চলে এসেছি। তো নেক্সট আইটেম এটা কি আছে?
এটাতে চাইনিজ ফ্রায়েড রাইস আছে।
এটা হচ্ছে চাইনিজ ফ্রাইড রাইস। আচ্ছা দাও চাইনিজ ফ্রাইড রাইস, একটু একটু করে দিবা হালকা।
ঠিক আছে।
Chinese fried rice. তারপরে next
এটা Malaysian rice, Malaysian rice.
এটা হচ্ছে মালয়েশিয়ান রাইস, দেখতে পাচ্ছ কালারটা পুরো একদম মালয়েশিয়ান টাইপের একদম কালার। আর এটা রাইস, এটা হচ্ছে ভেজ পোলাও, এটা হচ্ছে ভেজ পোলাও, খুব সুন্দর।
এটা ভেজ পোলাও,
তারপরে নেক্সট সাদা ভাত, হ্যাঁ স্টিম রাইস।
স্টিম রাইস, স্টিম রাইস,
তো দেখতে পাচ্ছ স্টিম রাইস, এই যে স্টিম রাইস। আর দাদাদের ব্যবহারটা কিন্তু সত্যি খুব সুন্দর, দাদাদেরকে একটু দেখাও। এই দেখতে পাচ্ছ দাদাদের ব্যবহার খুব সুন্দর। আর এটা কি আছে? আলু ভাজা।
আলু ঝুরি ভাজা,
আচ্ছা আলু ঝুরি ভাজা দাও হালকা করে। এটা দেখতে পাচ্ছ আলু ঝুরি ভাজা, পুরো একদম প্লেট ফুল হয়ে গেছে। তবে এটা কি?
বাটার নান আছে।
এটা বাটার নান, বাটার নান দাও। আচ্ছা আচ্ছা বাটার নান, সবগুলো আনলিমিটেড।
হ্যাঁ, সব এগুলো আনবো।
আচ্ছা এটা কি আছে? ডাল।
ওটা মিক্সড ডাল,
আচ্ছা মিক্সড ডাল, আচ্ছা মিক্সড ডাল নেবো না। এটা কি আছে?
Mix veg,
mix veg, একটু হালকা দাও মিক্স ভেজ। আচ্ছা তারপরে নেক্সট, আচ্ছা চিকেন কষা দাও এখানে, একটু চিকেন কষাটা বেশি পছন্দ করি।
চিকেন কষা।
তো দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, পুরো একদম ভাপ উঠছে বন্ধুরা। আর একটু চিকেন দাও বাস। তারপর নেক্সট,
এর কিছু নেই, ডিজার সামাই আছে।
আচ্ছা ডিজারে আছে সামাই।
শেষে।
তো এটা তোমাদের সাথে খেয়ে রিভিউ দিব। আর দাদাদের সত্যি ব্যবহারটা খুব সুন্দর, সবাইকে নিয়ে নাও একটু ক্যামেরার মধ্যে। দেখতে পাচ্ছ সব দাদাগুলো কিন্তু দাঁড়ায় দাঁড়ায় কাজ করে, খুব কষ্ট মেহনতের কাজ। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আসো। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আনলিমিটেড চিকেন এবং চিলি চিকেন নিয়ে নিয়েছি, আর তার সাথে এটা স্যুপ, এটা হচ্ছে চিকেন স্যুপ। তো দেখতে, আর এটা হচ্ছে আনলিমিটেড চিকেন দিয়ে একটু ট্রাই করি চিকেনটা, জাস্ট ওয়াও। আর চিকেনটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর জুসি। আর এটার জন্য কিন্তু অনেক দূর থেকে আসা, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা খাওয়ার জন্য। আর পুরো একদম সুপার লাগছে। তো অবশ্যই তোমাদের একটা কথা বলতে চাইবো যে তোমরা যদি আসতে চাও তো অবশ্যই এখানে আসতে পারো এবং এখানে এসে 249 টাকা দিয়ে আনলিমিটেড থালিটা ট্রাই করতে পারো, সব কিছুই ট্রাই করতে পারো। আর তার সাথে এটা হচ্ছে চিলি চিকেন, এটা হচ্ছে আনলিমিটেড, যতটা নিতে পারো তোমরা। এটা হচ্ছে কতটা জুসি চিকেনটা, পুরো একদম সফট, সুপার লাগছে। তো পুরো ভিডিওটা দেখে যাও। আর তার সাথে সাথে আছে যেটা হচ্ছে চিকেন স্যুপ, দেখতে পাচ্ছ। এটা চিকেন স্যুপের নাম কি আছে?
মাঞ্চাও,
মাঞ্চুরিয়ান, মাঞ্চাও।
মাঞ্চাও।
তো এটা হচ্ছে মাঞ্চাও স্যুপ, একটু ট্রাই করি, সুপার। আর দাদাদের ব্যবহারটাও খুব সুপার। আর তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাম্বিয়েন্সটা দেখো একটু ভিতরে, এটা হচ্ছে এখানে বসে আরামসে খেতে পারো। আর পুরো এসি লাগানো হয়েছে, কোনো অসুবিধা হবে না।
ব্যাস, বেস্ট অফ লাক। তো ভিডিওটা অবশ্যই যারা দেখছো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবা। পাচ্ছ যেখানে আমি আনলিমিটেড পোলাও নিয়ে নিয়েছি, আর তার সাথে সাথে চিকেন যেহেতু আনলিমিটেড তিনবার নিয়ে নিলাম অলরেডি, দেখা যাক আর কতবার নিতে পারছি। আর চিকেনটা তোমরা দেখতে পাচ্ছ ভাই, ধরছি ছাড়ছি। আর তার সাথে সাথে চিকেন চিলি, ও হো, তোমাদের এই জিনিসটাই যদি তুমি চাঁচলে খেতে যাও তো অবশ্যই এই দু প্লেটের দাম 250 টাকা অলরেডি নিয়ে নিবে। আর চিকেন কষাটা আছে তার সাথে, চিকেন কষা তুমি যদি দুবার তিনবার নাও তাহলে এরকমই তোমার 200 টাকা ওয়েস্ট। তার থেকে বলছি যে চাঁচল টাচলে না খেয়ে অবশ্যই মালদাতে আসলে সানটাচ ফান্টাসে অবশ্যই এখানে আনলিমিটেড বুফেটা তোমরা ট্রাই করতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে এবং আমাকেও খুব ভালো লেগেছে এখানকার, আর খুব সুন্দর। আর এই চিকেনটা তো জবাবই দিতে হবে না। জাস্ট ধরছি পুরো খুলে চলে আসছে, মারাত্মক টেস্ট, পুরো লেভেল ক্রস। বুঝতে পারছো? ও খালি মাংস খাচ্ছি আর একটু পোলাও, এবার পোলাওটা দেখাও। এই যেটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল, ওহ একটু গ্রেভি দিয়ে, আর বাস একটু মাংস নিলাম, বাস একটু মাংস। আর এই দেখতে পাচ্ছ জাস্ট ওয়াও, এর স্বাদের কোনো ভাগ হবে না, একদম পুরো লেভেল। আর একটু দাঁড়াও, একটু পোলাও। আর এই যে দেখতে পাচ্ছ চিলি চিকেন, একটু চিলি চিকেন, এটা হচ্ছে চিলি চিকেন নিয়েছি, একটু চিলি চিকেনের গ্রেভি, বাস এইটুকু একটু মাখিয়ে নিয়ে আর পুরো একদম মুখে সাপাত। জাস্ট ওয়াও। তো দেখতে থাকো, আমিও খাচ্ছি, তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করছি। বাস রাখ, হয়ে গেছে চালু। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর আমি পুরোটা কিন্তু খেতে পারিনি, যেহেতু আনলিমিটেড ছিল, চিকেনটা একটু বেশি খেয়েছি। আর তার মধ্যে থেকে আজকে এটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, আর এটা কি আছে, ডাল, মুগ ডাল, এটা সোনা মুগ ডাল দেখতে পাচ্ছ পুরো লোকলোকে। এটা হচ্ছে ভেজ সবজি, আর এটা হচ্ছে বাটার পনির নাকি এটা হচ্ছে বাটার নান, আর এটা হচ্ছে আলু ঝুরি ভাজা, আর এটা রাইসটা স্টিম রাইস, আর এটা হচ্ছে পোলাও, আর এটা কি বললা মালয়েশিয়ান রাইস, আর এটা হচ্ছে ফ্রাইড রাইস, আর এটা নুডলস, আর এটা হচ্ছে চিলি চিকেন। দেখতে পাচ্ছ চিলি চিকেন একটু দেখাও, দেখতে পাচ্ছ ও হো পুরো লেভেল চিলি চিকেনটা। একটু দাদাকে দেখাও ফের, দেখতে পাচ্ছ চিলি চিকেনটা জাস্ট অসাধারণ দেখো। আর তার সাথে এটা কি সব মানে চাইনিজ নাকি এতে সব আচ্ছা, আর এটা চিকেন পাস্তা। আচ্ছা, আর তার মধ্যে এই যে এটা স্টার্ট, এটি হচ্ছে কম্বো 2 পিস করে, একটু দেখে দাও। এই দেখতে পাচ্ছ এটা চিকেন, এই তিনটায় কম্বো আছে, এটি আনলিমিটেড নয় কিন্তু। আচ্ছা, 2 পিস করে। আর এটা হচ্ছে স্যুপ নাকি? এই স্যুপটা হচ্ছে কি মাঞ্চুরিয়ান? এটা চিকেন মাঞ্চুরিয়ান। আর এটা হচ্ছে টমেটো সস। আর এটা হচ্ছে দই বড়া। হ্যাঁ হ্যাঁ,
আনলিমিটেড এটা।
আনলিমিটেড, দই বড়াটাও আনলিমিটেড। আর এটা হচ্ছে স্টার্টার, যেটা দেখতে পাচ্ছ স্যালাড। এটা কি স্যালাড? কিমচি স্যালাড। আর এটা হচ্ছে পেঁয়াজ আর যে অনিয়ন টনিয়ন সব কিছু কাটা আছে। আর এটা হচ্ছে হ্যাঁ সতে ভেজ। আর এটা হচ্ছে চাটনি, যারা চাটনি নেওয়ার তো চাটনি নিতে পারো। তো আমাকে দেখো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এখানকার সৌন্দর্যটা খুব সুন্দর, আর এখানকার অ্যাম্বিয়েন্সটা সত্যি অসাধারণ। আর তোমরা দেখতে পাচ্ছ যে পুরো বাতি একদম সেই ফুলে একদম সাজানো রয়েছে, আর দাদাদের স্টার্টারটা একদম খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ যে পুরো ঝর্ণা জলের মতো লাগছে, দেখতে পাচ্ছ। আর এখানে বসে খাওয়া একদম প্রচুর ক্লিন। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঝর্ণাটা, দেখতে পাচ্ছ প্রচুর ভালো। আর এখানে দেখতে পাচ্ছ জলের মতো পড়ছে, এটা হচ্ছে 3D। আর অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। সময়, এটা হচ্ছে শেষ পাতে যে ক্ষীর বা সময়, তো এখানে যে কিছু স্টার্টার একটা থাকে লাস্টের সময়, তো এটা হচ্ছে সময়। তো এটা লাস্টের দিকে ট্রাই করি। সত্যি ভালো। আর পুরো এটা দুধ আর ক্ষীর দিয়ে তৈরি, জাস্ট শেষ পাতে জাস্ট অসাধারণ লাগে। ভালো। ওই যে একটা কথা বললাম যে মালদাতে আসলে অবশ্যই ফান্টাসে আসে একদম এখানে এই জিনিসগুলো ট্রাই করবা। আশা করি আমাকেও ভালো লেগেছে এবং তোমাদেরও ভালো লাগবে। আর খুব সুন্দর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই শেয়ার করে দেবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকমের ইন্টারেস্টিং ভিডিও আবারও আসছে আমার, তো আশা করি ভিডিওটা এখান থেকেই সমাপ্ত করলাম। Bye bye.